সবাই মিলে আমরা এখন বক্তব্য দিব। প্রথম প্রশ্ন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যেসব দলের উপরে নির্যাতন হয়েছিল, সবচাইতে বেশি নির্যাতন নিপীড়ন হয়েছে যে দলটির উপরে, সে দলটির নাম বলুন। 2 নম্বর প্রশ্ন, যারা এতদিন যাদেরকে স্বাধীনতা বিরোধী বলা হতো, তাদের কর্মকাণ্ডে প্রমাণ করতে পেরেছে কারা আসল দেশপ্রেমী। যারা নাকে একটু ফোড়া হলে, তারপর প্রেশার একটু বেড়ে গেলে সিঙ্গাপুরে যায়, ভারতে যায়, চায়না যায়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু মরতে হয় বাংলাদেশে মরতে হবে। কোন সে দলের নেতা, সে দলের নাম বলতে হবে, যিনি মরলেও এই দেশে মরবেন এবং বাইরে যাওয়ার পরামর্শ থাকলেও যান নাই, দেশকে ভালোবেসে দেশের চিকিৎসা ব্যবস্থার উপর আস্থা রেখে সেই দলটির আমির কোন দলের? 3 নম্বর প্রশ্ন, ইতিমধ্যেই যে সংগঠনটি গণসংগঠনের রূপ নিয়েছে, হিন্দু মুসলিম নির্বিশেষে বলতে শুরু করেছে, অতীতে অনেক দেখা হয়েছে, শুধু কথার ফুল ঝুড়ি ছাড়া আর কিছু পায় নাই। এবং যে দলটির মাধ্যমে হিন্দুদের মন্দির সহ সকলের ধর্ম নিশ্চিন্তে তারা পালন করতে সক্ষম হচ্ছে, আগামীতে হবে, এই আস্থা ইতিমধ্যে সৃষ্টি হয়েছে যে দলটির মাধ্যমে, সেই দলের নাম কি? শেষ প্রশ্ন, এবার প্রশ্ন হচ্ছে এই যে কয়েকজন প্রার্থী আছে, এই প্রার্থীর মধ্যে যিনি একদিকে জেনারেল শিক্ষা শিক্ষিত, আর একদিকে ইসলামী শিক্ষা শিক্ষিত, একদিকে তিনি একজন নামাজি, একদিকে ন্যায়পরায়ণ, একদিকে বিশ্বস্ত, সকল ধর্মের মানুষ তার উপর আস্থা স্থাপন করে, যে দলটির নমিনি, সে দলটির নাম কি? তাহলে এবার আমাদের সিদ্ধান্ত বলুন, ৪টি প্রশ্নের শেষে আমরা এবার আমাদের স্লোগান কোন মার্কার পক্ষে হবে? আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।